আজ যেহেতু নাই এতিম, ওনারা বেগুন আল্লাহকে দোয়া করিবেন, যেহেতু ওনারা পাশে থাকে হলেও মরিতে পারি। আসসালামু আলাইকুম।
এগারো নং সুয়াবিল ইউনিয়ন পরিষদের সম্মানিত ইউপি সদস্য জনাব রমজান আলী সাহেবের আম্মা জানের জানাজার মুহূর্ত আপনারা দেখছেন, দেখুন সম্পূর্ণ ভিডিও।
জানাজা ফরিত্তর মানে ভাই বেড়াদার ব্যাগ তোমার দরবার কবুল আর মঞ্জুর করছো।
আর মা যদি ভুল ত্রুটিও করে থাকে আয় আওয়ালা কারে মাপ চাই, ওনারা একটু আর মারা মাফ করে দিন না। আর
রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত হাজারান জানাজা উপস্থিত মুসল্লি ইকরাম, মহান মনিবের দরবারত লাখ কোটি শুক্রিয়া আদায় করি আল্লাহ রবুল আলমিন আর অত্যন্ত কাজের ব্যস্ততার মধ্যেও উগুন নেককার দিনদার ফরজগার মুমিন মুত্তাকিন এই জানাজা পরিবার আর কবুল করে জানাবি আকুনি হয় আলহামদুলিল্লাহ। আসলে জানাজার যেহেতু মাঠ, বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই, তো ওনারা কিছু কিতাবতুন একখান দুই ইশারা করি, ওনারা ভালো করে খেয়াল করিবেন। এই ময়ত আর জীবন দশায় আল্লাহর কাছে সবসময় সর্বাবস্থায় দোয়া করে আল্লাহ আর একখান ভালো মত নসিব করছো, ভালো একখান দিনুর একখান তাকুয়া যেন দিন উত্তুন যাবে সমত আর পরিপূর্ণ ইমান গো দুনিয়া তুলে যাইতে পারি, এই আশা আর বিয়াকুন প্রত্যেক মুসলমানের। তো এই মানুষ রসুলের পাক দুগ্গ মানুষ জীবন দশায় তার তখন পর্যন্ত অনুসরণ করতে পারিবে যাতে দুনিয়া তুন তে যাবে গই, তার যাওয়াটা কিভাবে হর এবে কি আসলে সুন্নিয়ত মকামত এর দুনিয়া তুন যাইতে পারে কিনা। তো আলহামদুলিল্লাহ এই ময়ত গাজিয়াজার এন একখান দিনত যেবে বারে রবিউল আউয়াল নূর শরীফ এক এবে জান্নাতি হাদিসে পাক অসংখ্য দলিল। এক নাম্বার দলিল, মানুষ যখন মহিলা যখন যাই তার স্বামী যখন জীবিত থাকে এবে জান্নাতি, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, উগ্র মানুষের যাতে আল্লাহ দুনিয়া তুন নিষ্পাপ করে লই যাইতে কইসায়, তো আল্লাহ বেড়ে কিছুদিন লাই একখান ব্যারামের সাথে সম্পর্ক করে দেয়। তো ওনারা জানান উগ্র ময়তিবাতে একখান ব্যারাম আছিল, তো আল্লাহ আর আর বন্ধাই দুনিয়ার মাঝে যেহেতু মানুষ ভুল করিব, এই ভুল তুন তারে ফরিতিয়ান দি নিষ্পাপ করে লইতাম যাতে আই লই যেতাম চাই, এবার একখান ব্যারামের মাধ্যমে আই কি করে দি ব্যবস্থা করে দি, এই ব্যারামের মাধ্যমে তারা এন বাবা আই দুনিয়া তুন মাসুম করে লই যায়, তার জান্নাতি হিসেবে কবুল করে, সুবহানাল্লাহ। তো এই ময়ূর জান্নাতি ইয়ানোর একখান আজিয়ে শহীদ অনেক প্রকার আছে, এর মধ্যে একখান প্রকার হলি এই শুক্রবারে মত অন, এইবার শুক্রবারে মত গিয়ে এনো জান্নাতির প্রমাণ। তো আলহামদুলিল্লাহ ওনারা ইসুন ওনারা ইবেদে জান্নাতি ইবের লাই আর আর দোয়া গরম পড়তো না, এখন দোয়াই বা আর আল্লাহ গরম পড়তো, এবার এবার উসিলা আর এখন দোয়া চাইম আলহামদুলিল্লাহ। তো এইবার উসিলা আর এখন দোয়া চাইম, যেহেতু আর মানুষ আর ভুল ভ্রান্তি থাকে, এবার উসিলায় আল্লাহ যেন আর জান্নাত বাসী করে আর এবার মতন মত যেন আর দুনিয়ার মধ্যে আর নসিব আর এখনই এই আশা ব্যক্ত রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, দুই মিনিট আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিনা হাজারানি জানাজা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম ওনার কাছে আই খুব আন্তরিকভাবে ক্ষমা চাই, যেহেতু বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে আর মার জানাজা উপস্থিত হইউন, ইয়ানা লায়াই ওনার কাছে ক্ষমা চাই, ওনারা বেয়া গুণে আর আর পরিবারের ক্ষমা করে দিবেন। গত রাত যারা আর বাড়িতে আছিল তারারও আজ চিরকৃতজ্ঞতা, তারাও আর আর কেন ক্ষমা করে দিবেন, আর মারা ক্ষমা করে দিবেন। আর আর মা যদি ভুল ত্রুটিও করে থাকে আয় আওয়ালা কারণে মাপ চাই, ওনারা একটু আর মারা মাফ করে দিন না। আর আর মাতে যদি কেউ লেনদেন পাওনা থাকে সাত আট দিন চলা আয় আসি আয় দিলিম। আওয়ালা করে আর মারা কেন মাফ করে দিন, আর আল্লাহ কেন দোয়া করছুন। আজ যেহেতু নাই এতিম, আজ যেহেতু নাই এতিম, ওনারা বিয়া গুণ আল্লাহ কেন দোয়া করিবেন, যেহেতু ওনারা পাশে থাকে হলেও মরিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি কই দিও।
আমিন।
আল্লাহ মাইমুন মা ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাদিয়াল্লাহু তাআলা করে দিয়া আল্লাহ। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আজ শুক্রবার মোবারক দিনের মধ্যে জুমার আগে আল্লাহ আর জানাজার নামাজ পড়লে মেদু মুসলমান তোমার বন্ধল ব্যাগগুলো কবুল আর মঞ্জুর করলে আল্লাহ। আল্লাহ ব্যাগগুলোর মা বাবার গুলো মাফ করে দিও আল্লাহ। ব্যাগগুলোর মা বাবা অন্ধকার কবর যারা ভরি তারা কবর লয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাদিয়াল্লাহু তাআলা করে দিও আল্লাহ। আল্লাহ আর আল্লাহ যান শুক্রবারে জানাজা পড়তে মানে ভাই বেড়াদার ব্যাগগুলো তোমার দরবার কবুল আর মঞ্জুর করে দিও আল্লাহ। ওয়াকুর রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়াকুর রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা বিরহমাতিকা।
আগত মেহমান বিন্দু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওনারা জানান মানুষ মরণশীল, প্রত্যেকে আরাতে অনাতে এভাবে একদিন মৃত্যুবরণ গ্রহণ করিব। এখন বর্তমান এই ইশাক মিয়ার স্ত্রী অর্থাৎ তারা বর্তমান মেম্বার রমজান আলীর আম্মাজান, ও আরাতুন যে এখন চিরতরে বিদায় লই যার, ওর বিদায় লগ্নে ওনারা ব্যাকুনে ওরে চিরতরে ক্ষমা করে দিবেন।
আর আমি যতটুকু জানি আসলে এই মহিলাটা বেশি ভালো ভালো মাইব আছিল, ওর কথাবার্তা আচার আচরণে একটা অনেক ভালো গিয়ে আছিল। তারপরও যদি ওর কথাবার্তায় আচার ব্যবহার যদি অনেকে মত কষ্ট হয়ে থাকে, ওনারা ব্যাগ কোনো ওর চিরতরে ক্ষমা করে দিবেন এবং ব্যাগ করে দোয়া করবেন আল্লাহ যাতে ওরে জান্নাত নসিব করে। আর যদি অনেকে যদি লেনে দেনে যদি অনেকে ফোনা তখন ওর স্বামী আছে বর্তমানে এবং ওর পোয়া মেম্বার এই রমজান আলী আছে, ওর যোগাযোগ করবেন, সাথে সাথে ও পরিশোধ করতে বাধ্য থাকবেন।
সাথে সাথে দিলি।
ওনারা ব্যাগ করে দোয়া করবেন আল্লাহ তোরে জান্নাত নসিব করে। আসসালামু আলাইকুম।